14 বছর কেনাকাটা করে সে অনেক লাভ দোকানদারকে করে দিচ্ছে। এখন ভাই যদি গিয়ে বলে, ভাই আমি তো 14 বছর আপনার দোকান থেকে কেনাকাটা করি, এত জিনিসপত্র, আপনি তো 12-14 বছর অনেক লাভ করছেন, আমি একটা বিপদে পড়ছি, সারা জীবন তো লাখ লাখ টাকা লাভ করছেন, আমাকে 20,000 টাকা দেন লাভের থেকে, দিবে? দেয়। এই কাজটা আমরা সারা জীবন করে আসছি, বিনিময়ে কিছুই পাইনি। এই কাজটাই যদি আমি লাভেনে করি, লাভেনের সাবানটা যদি গুণগত মান ঠিক থাকে, প্রাইস ঠিক থাকে, তাহলে আমার এটা ব্যবহার করতে কোনো সমস্যা আছে? তাহলে এই যে Loven কোম্পানি যতগুলো পণ্য বিক্রি করবে, এই যে আজকে যেখানে হচ্ছে, আপনার আমার কাজ বিক্রি করা না, আপনার আমার কাজ হচ্ছে ব্যবহার করা। ব্যবহার যখন করব আমাকে কিনতে হবে, তাহলে কেনার পরে কোম্পানি লাভ করবে, ওই দোকানদারও লাভ করেছিল। এখানে যে Loven কোম্পানি যত লাভ করবে, লাভের শতকরা 100 টাকার মধ্যে 86 টাকা আবার আমরা যারা কাস্টমার আছি আমাদের মধ্যে ভাগ করে দিয়ে দিবে। তাহলে কেমন লাগবে বিষয়টা? ভালো লাগবে? তাহলে আমি আলোচনাটা শেষ করবো এটা বলে স্যারদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনবো। সেটা হলো 50 টাকা দিয়ে একটা চা আমি কিনতে পারবো, একটা ডিশওয়াশ। তাহলে আমি যদি শুধু কাস্টমার থাকি, তাহলে এই ডিশওয়াশের যে ফজিলত, এটার যে বেনিফিট, এটাই শুধু আমি পাবো। বাট আমরা যদি চাই, আমরা একটা মেম্বারশিপ প্যাকেজে যদি আমি প্রোডাক্টটা কিনি, কোম্পানি আমাকে আরো 3টা অতিরিক্ত বেনিফিট দেবে। আমরা কি বেনিফিট নিতে চাই? এক নম্বরে বেনিফিট হচ্ছে স্যার, আপনার সকল প্রোডাক্টে 20 থেকে 25% সারা জীবন আপনি ডিসকাউন্ট পাবেন। আমরা কি এটা নিয়ে সবাই রাজি? দ্বিতীয় হচ্ছে লাভেনের এখন পর্যন্ত 32টা প্রোডাক্ট আছে এবং Loven 500 প্রোডাক্ট নিয়ে আসতেছে। যত প্রোডাক্ট আসবে এখন পর্যন্ত আছে, সকল প্রোডাক্টগুলো Loven আপনাকে বিক্রির অনুমোদন দিবে। বিক্রি করার কি দিবে? অনুমোদন। আপু, আপনাদের এখানে ওয়ালটনের শোরুম আছে না? এখন ওয়ালটনের শোরুমে গিয়ে যদি আপনি বলেন, ভাই আমি আমার এক আত্মীয়র কাছে আপনার শোরুম থেকে একটা ফ্রিজ বিক্রি করব, আমার 5000 টাকা লাভ হবে, আমাকে দিবেন? দিবে আপনাকে? কারণ সে 30 লাখ টাকা ইনভেস্টমেন্ট করে সে ওয়ালটনের ডিলারশিপ নিয়েছে, দিবে না। বাট Loven শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশে, আপনার বন্ধু বান্ধব পৃথিবীর যে কোনো দেশে আছে, আমাদের কাজটা অনলাইনের মাধ্যমে করা যায়। আপনি সারা পৃথিবীর লাভেনের যতগুলো পণ্য আছে, এই পণ্যগুলো বিক্রি করার আপনি সুযোগ পাবেন।